আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা, সেই বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে ২১শে জানুয়ারি ২০২৫ সাল রোজ মঙ্গলবার, ৭ই মাঘ ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। স্বর্ণের রেট প্রায় আকাশ ছোঁয়া, গত কয়েকদিন অপরিবর্তিত রয়েছে। এক গ্রাম স্বর্ণের মূল্য 916 22 ক্যারেট 385 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো আজকের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। অ্যানবেল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ১০ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৮ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৭২ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৯ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৩ পয়সা। রিয়া Money transfer আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ১৮ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৮৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৬ টাকা ৬৫ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। এছাড়াও ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৪৭ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৬৭ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৩১ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৬ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৬ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৭২ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৩৬ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৩ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭০ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৫৮ পয়সা, 2.5% প্রণোদনা সহ ২৭ টাকা ৭৪ পয়সা।
ব্যাংক এশিয়া এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 2 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 69 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 62 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 78 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। এছাড়াও বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 37 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 72 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 37 পয়সা। এছাড়াও সিবিএল Money transfer থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। InstaPay e wallet mobile apps থেকে যদি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 26 টাকা 97 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 64 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 32 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 46 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 2.5% প্রণোদনা সহ 27 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এ রেট যে কোনো সময় কম বেশি হতে পারে এবং 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকলে সেটি বুঝতে পারবে এবং জানতে পারবে। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়ার স্বর্ণের দাম আপডেট পেতে চান, সেই সাথে বাংলাদেশ হাই কমিশন কর্তৃক ঘোষিত প্রবাসীদের জন্য সর্বশেষ সংবাদ যদি জানতে চান এবং মালয়েশিয়া প্রবাসীদের জন্য মালয়েশিয়ান সরকার কর্তৃক ঘোষিত সর্বশেষ সংবাদ সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা জিজ্ঞেস করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে নিরাপদে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো বা নিজে ব্যবহার করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা সাশ্রয়ী মূল্যে। আমরা যদি DG SIM, Celcom, Maxis, Yes SIM থেকে যদি বাংলাদেশে ফ্লেক্সি লোড করি বা এমবি পাঠাই, সেক্ষেত্রে কিন্তু 6.5 রিঙ্গিতের ওপরে কাটে 100 টাকায়। সেই ক্ষেত্রে কিন্তু সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে যদি আপনারা বাংলাদেশে ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও 5 পয়সা কম। যেখানে আপনি অন্যান্য সিম থেকে বা অন্যান্য সফটওয়্যার থেকে যদি 100 টাকা ফ্লেক্সি লোড করেন সেখানে কিন্তু আপনার 2.5 রিঙ্গিত সেভ হবে। সেই সাথে সহজ বিজনেস অ্যাপস থেকে আপনি 12টি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, সেই সাথে 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, ইন্দোনেশিয়া সহ। এখান থেকে আরও অনেক সুযোগ সুবিধা আপনি উপভোগ করতে পারবেন এবং আকর্ষণীয় কমিশনে সকল দেশের ফ্লেক্সি লোড সহ ইন্টারনেট প্যাকেজের রয়েছে আকর্ষণীয় সব প্যাকেজ। এবং এইখানকার ব্যালেন্স দিয়ে আপনি টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে যে কোনো সময় সেল করতে পারবেন এবং নিজে ব্যবহার করতে পারবেন। আর সহজ বিজনেসের আইডি খোলার জন্য বা অ্যাকাউন্ট খোলার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না, আপনি ফ্রিতে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি কী কী ডকুমেন্ট লাগবে আপনাকে আইডি খুলে দেবো, আপনি পাসওয়ার্ড সেটিং করবেন, ভিতরে লগ ইন করে প্রবেশ করবেন। করার পরে আপনি সকল বিস্তারিত দেখবেন, দেখার পরে আপনি যখন ভালো লাগবে অবশ্যই আপনি তখন ব্যালেন্স নিয়ে সেটি ব্যবহার করতে পারবেন। আর ব্যালেন্স নেওয়ার জন্য সহজ বা ডট লাইন্স কোম্পানির 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May bank, Public Bank, M bank এবং হনলিয়ন ব্যাংক। এই ব্যাংকের অ্যাকাউন্টে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে অথবা অনলাইন ট্রান্সফার করতে হবে। করার পরে পিডিএফ ফাইল বা স্ক্রিনশট বা রিসিপ্ট আপনি যদি আমার মাধ্যমে খুলেন তাহলে আমার কাছে দিতে হবে, আর যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টে খুলবেন তার কাছে দিয়ে তার কাছ থেকে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন জুম্পের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন, তবে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি খুলবেন তার সাথে যোগাযোগ করে নিলে সব থেকে ভালো হবে। আপনি যদি আমার মাধ্যমে খুলেন তাহলে অবশ্যই সকল কিছু শেয়ার আমার সাথে করবেন, কারণ আমি আপনার একজন ডিলার বা এজেন্ট হিসাবে কাজ করবো। আপনার যে কোনো সমস্যা সমাধান করার বা দেওয়ার চেষ্টা করবো এবং অফিস থেকে যে কোনো হেল্প লাগলে অবশ্যই আপনাকে সেটা জানিয়ে দেবো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি যারা যে সকল ভাই বন্ধুরা আমার মাধ্যমে সহজের অ্যাকাউন্ট খুলছেন, খুলে সহজ ব্যবহার করছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন সহজের সার্ভিস কেমন এবং কেমন নিরাপদ এবং ব্যালেন্স নেওয়ার ক্ষেত্রে কোনো ঝয় ঝামেলা আছে কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সামনে আপডেট নিয়ে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।